আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এরহাসাত, মুজিজাত, কারামাত, সেহের, এই কয়টা জিনিস। এক নম্বর হচ্ছে এরহাসাত, দুই নম্বরে মুজিজা, তিন নম্বর কারামত, চার নম্বর সেহের। এবার আসেন আমরা এগুলোর সাথে একটু পরিচিত হই। নতুন শব্দ মনে হইতেছে, শুধু মোজেজা আর কারামত এই দুইটা একটু পরিচিত, চেনা চেনা লাগে, তাই তো? বাকি এগুলা সব একই, মানে একই রকমের, এজন্য সবগুলোর আলোচনা একসাথে। এক নম্বরে বলেছি এরহাসত, কি বলেছি বলেন তো? এরহাসত। আবার বলেন কি বলছি? এরহাসত। দুই নম্বরে হলো মুজিজাত, দুই নম্বরে কি? তিন নম্বরে কারামাত, চার নম্বরে সেহের। আর সেহেরের বাংলা হচ্ছে জাদু। সেহেরের বাংলা কি? জাদু। এক নম্বরে হচ্ছে এরহাসত। এই যে যে কয়টা বললাম, এরহাসত, মুজিজাত, কারামাত, সেহের, চারটা জিনিস। এই চারটা হচ্ছে অস্বাভাবিক বিষয়। সচরাচর সাধারণত মানুষ, একজন মানুষের দ্বারা এই কাজগুলা ঘটানো সম্ভব নয়। যেই কাজগুলা একজন মানুষের সাধারণত ঘটানো কি নয়, সম্ভব নয়, এমন অস্বাভাবিক কোনো ঘটনা ঘটানো, এটা চার ভাগে বিভক্ত। অস্বাভাবিক কোনো ঘটনা ঘটানো যেটা স্বাভাবিকভাবে মানুষ ঘটাইতে পারে না, এটা কয় ভাগে বিভক্ত বলেন? চার ভাগে বিভক্ত। তার মধ্যে এক নম্বরে হলো এরহাসত, দুই নম্বরে হলো মুজিজা, তিন নম্বরে কারামত, চার নম্বরে জাদু। তো এরহাসত বলা হয় হলো নবীর আগমনের আগে আল্লাহ তাআলা নবী যে আসবেন তার একটা প্রমাণ স্বরূপ দুনিয়ার মধ্যে বিভিন্ন ঘটনা ঘটায়, এটাকে বলা হয় এরহাসত। এটার মধ্যে মানুষের কোনো দাখল নাই, মানুষ এটা ঘটাইতে পারে না। যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবির্ভাব হবেন, তার কিছু আগে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন কিছু ঘটনা ঘটিয়েছেন যেগুলা মানুষের দ্বারা ঘটানো সম্ভব নয়। যেমন আমার আপনার নবীর ঘটনা, আমার আপনার নবী আগমনের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন পারস্যের মধ্যে শত বছর শত শত বছর পারস্যের মুশরিকরা একটা আগুনের পূজা করত। যেই আগুনটা শত বছর তারা প্রজ্বলিত করে রেখেছিল, এই আগুনটা তাদের ধারণা ছিল এটা জীবনে কোনোদিন নিভবে না, এই আগুনটাকে কেউ নিভাইতে পারবে না। এটা এমন একটা আগুন যেটা যেমন আমাদের বাংলাদেশের শিখা চিরন্তন আছে, চেনেন না আপনারা? শিখা চিরন্তন। তো পারস্যের মানুষের মধ্যে ধারণা ছিল এটা এমন একটা আগুন, এটা অনেক পূর্বে থেকে জ্বলতেছে প্রাকৃতিক ভাবে। আমাদের পূর্বপুরুষরা এই আগুনের পূজা করেছে, আমরাও এই আগুনের পূজা করি, এই আগুনের পূজা করি, এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারাও এই আগুনের পূজা করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খবর আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্মের কিছুদিন আগে অটোমেটিক ভাবে পারস্যের এই শত শত বছর ধরে জ্বলতে থাকা আগুনকে হঠাৎ করে আল্লাহ নিভাইয়া দিলেন। সুবহানাল্লাহ, অস্বাভাবিক ভাবে। এটাকে বলা হয় ইরহাসত। দুই নাম্বার, আল্লাহর নবীর আগমনের পূর্বে রোমের কিসরা কাইসারের বড় বড় যেই গম্বুজগুলা ছিল, রোমের রাজদরবারে বড় বড় যেই গম্বুজগুলা ছিল, এই গম্বুজগুলা হঠাৎ করে ভেঙ্গে চুরমার হয়ে গেল, টুকরো হয়ে গেল। আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, ও মুশরিকরা, তোমাদের রাজত্ব খতম হওয়ার সময় হয়ে গেছে। দুনিয়ার মধ্যে তোমরা যে রাজত্ব কায়েম করেছো, ত্রাসের রাজত্ব কায়েম করেছো, জুলুমের রাজ তোমরা দুনিয়ার মধ্যে কায়েম করেছো, এগুলা ধ্বংস হওয়ার একটা সময় চলে এসেছে। আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমনের সময় চলে এসেছে, সাম্যের বাণী শোনানোর সময় চলে এসেছে, কোরআনের বাণী শোনানোর সময় চলে এসেছে। এই জন্য রোমের বড় বড় যেই মহলগুলা ছিল, গম্বুজগুলা ছিল, আল্লাহ তাআলা ওগুলাকে তছনছ করে দিলেন। তো এটা হলো ইরহাসত। নবীর আগমনের পূর্বে অস্বাভাবিক কিছু ঘটনা আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ঘটায়, এটাকে কি বলে? ইরহাসত। কি বলে বলেন না? ইরহাসত। আচ্ছা, এই আগুন মানুষের দ্বারা নিবানো কি ছিল না? সম্ভব ছিল না। এরপরে কি বলা হয়, এই গম্বুজগুলা হঠাৎ করে ভেঙ্গে চুরমার হয়ে যাবে, এটা মানুষের দ্বারা ঘটানো কি নয়? সম্ভব নয়। তো আল্লাহ তাআলা তার হাবিব নবীর আগমনের আগাম বার্তা দেওয়ার জন্য এটা করছে। এরপরে আমরা জানি হস্তি বাহিনীর ঘটনা, যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জায়গা দিয়েছেন। কোরআনুল কারীমের একটা সূরা, সূরা ফিল নাজিল করেছে শুধুমাত্র হস্তি বাহিনীর ঘটনা বর্ণনা করার জন্য। আমরা সবাই জানি আব্রাহা বাদশা মক্কার ওই কালো গিলাফওয়ালা ঘর, যেই ঘর আমার আপনার প্রাণ, বিশ্বের মধ্যে যত মুসলমান আছে সমস্ত মুসলমানের প্রাণ, যেই ঘরে এক নজর যেই ঘরটা নিজ চোখে সচক্ষে দেখার জন্য হাজারো মুমিন প্রতি নামাজের পরে দোয়া করে, করে কিনা? দোয়া করে, আল্লাহ জীবনে একবার হলেও তোমার ওই কালো গিলাফওয়ালা ঘরটা আমারে জিয়ারত করার সুযোগ দাও। এমন অনেক মানুষ আছে যারা দিন আনে দিন খায়, কিন্তু অন্তরের মধ্যে একটা নিয়ত করেছে জীবনে একবার হলেও বাইতুল্লাহ হাজিরা দিব। এই জন্য প্রতিনিয়ত কিছু টাকা কষ্ট হলেও নিজে ব্যাংকে জমায় রাখে, যদি কোনোদিন সম্ভব হয় ইনশাল্লাহ মক্কায় যাব, বাইতুল্লাহ দেখব। তো আব্রাহা বাদশা তার হিংসা যে মানুষ শুধু ওই মক্কার কালো ঘরটাই কেন যায়, এই জন্য আব্রাহা কি করেছে, আব্রাহা সে ইয়ামানের মধ্যে একটা কাবা বানাইছে, আল্লাহর ঘরের আদরে আরো একটা ঘর বাইতুল্লাহর চাইতেও সুন্দর করে আব্রাহা ইয়ামানের মধ্যে বানাইছে। বানানোর পরে তার পুরা রাজ্যের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে, আজকে থেকে বাইতুল্লাহ যাওয়ার জন্য কোনো ভিসা আর তোমরা চাইবা না, আজকে থেকে বাইতুল্লাহ যাওয়ার জন্য আর কোনো ভিসা আমার রাজ্য থেকে দেওয়া হবে না। যদি কারো তাওয়াফ করতে মন চায় তাহলে বাইতুল্লাহ নয়, ওই বাক্কা মক্কার বাইতুল্লাহ নয়, ইয়ামানের কাবা তাওয়াফ করবা। নাউজুবিল্লাহ কন্যা। ইয়ামানের ওই কাবায় কি বাইতুল্লাহর যে স্বাদ, এই স্বাদ আছে বলেন? নাই। কারণ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘর, সর্বপ্রথম ঘর যেইটা সেটা হলো বাইতুল্লাহ। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইত উদিআ লিন-নাস, ও মানুষ, দুনিয়ার মধ্যে সর্বপ্রথম কোন ঘরটাকে আমি আল্লাহ তাআলা বানাইছি? আদি ইতিহাস তো তোমরা জানো না, কোরআন নাজিল করে তোমাদেরকে জানাই। ইন্না আউওয়ালা বাইত উদিয়া লিন-নাস, মানুষের জন্য দুনিয়ায় সর্বপ্রথম যেই ঘরটা আমি আল্লাহ তাআলা বানাইছি সেটা হলো লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যেই ঘরটা বাক্কা অর্থাৎ মক্কার জমিনে আমি আল্লাহ তাআলা রেখেছি। সুবহানাল্লাহ। মুবারাকান, যেই ঘরটা হলো বরকতময় একটা ঘর। যেই ঘরটা কি ঘর বলেন না? বরকতময় একটা ঘর। ওহুদাল লিন-নাস, যেই ঘরটা বিশ্ব মানবতার হেদায়েতের ফেরিওয়ালা ঘর। ইয়া মানে ওই আব্রাহা যেই ঘর বানাইছে, যেই কাবা বানাইছে, ওই ঘরে কি আর বরকত আছে? ওই ঘরে তো বরকত নাই, ওই ঘরে তো আর হেদায়েত নাই, ওই ঘরে তো রহমত নাই। এজন্য মানুষ আর ওইটাই যায় না। যার কারণে ফলশ্রুতিতে কি করেছে, নিজেদের কাবায় নিজেরা পায়খানা করছে।
এক তাফসীর অনুযায়ী নিজেদের ঘরে নিজেরা কি করছি? পায়খানা করছে। আর এক তাফসীর অনুযায়ী নিজেদের ঘর নিজেরা জ্বালায় দিছে। জ্বালায়া এবারে দোষ চাপাইছে হলো মক্কার কুরাইশদের উপরে। কয় ওই যে কুরাইশদের মক্কার আদলে আমরা যে মক্কা বানাইছি, বাইতুল্লাহ বানাইছি, ওরা হিংসা করে আমাদের এটা জ্বালায়া দিছে। এই জন্য আব্রাহা বিশাল সৈন্য সামন্ত নিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য এসে গেছে। আয়েশা আব্দুল মুত্তালিব রে খোঁজে, কয় এই বাইতুল্লাহর মুতাওয়াল্লিকে, আমি তো বাইতুল্লাহ ধ্বংস করার জন্য এসেছি, বাইতুল্লাহর মুতাওয়াল্লিরে একটু ডাক দাও। তখন বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিল আমার আপনার নবীর দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব সামনে আসছে। আয়েশা বলে, কি বলেন? বলে, আমি আসছি, আমার যে তোমার বাহিনীরা একশো উট, আমার একশত উট বন্দি করে নিয়ে আসছে, সেই উট গুলা চাইতে আইছি। আব্রাহা বাদশা বলে, আমি তো মনে করছি আমরা বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছি, আপনি মনে হয় বাইতুল্লাহর ব্যাপারে কোনো সুপারিশ করবেন বা কিছু বলবেন, কিন্তু তা না বইলা আপনি আপনার উটের খবর নিতেছেন। আব্দুল মুত্তালিব বলেন, উট, এই উটের মালিক আমি, এই জন্য আমার উটের ব্যাপারে সুপারিশ করতে তোমার কাছে আসছি। আব্রাহা শোনো, বাইতুল্লাহ আমি শুধুমাত্র দেখভাল করি, বাইতুল্লাহর মোতাওয়াল্লি আমি, দেখাশোনার দায়িত্ব আমার, কিন্তু যার ঘর রক্ষা করার দায়িত্ব তার। এই ঘর কার? একটু জোরে কর। এটা আল্লাহর ঘর। আব্দুল মুত্তালিব বললেন, যার ঘর সে কি করবে? রক্ষা করবেন। এই কথা বইলা চলে আসছে আর বলে, আব্রাহা আজকে তাণ্ডব চালাবে এই মক্কায়, হে আমার গোত্ররা, তোমরা পাহাড়ের কোথাও পাহাড়ের চূড়ায় চলে যাও নিজেদের সম্পত্তি নিয়া, সহায় সম্পদ নিয়া। এবার আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর চৌকাঠ দইরা এভাবে আল্লাহর কাছে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ মালিক, তোর ঘর তুই রক্ষা কইরো, আমি আব্রাহার ওই বাহিনীর সামনে দাঁড়াইতে পারবো না। আল্লাহর কাছে বিচার দিয়ে দিছে। যে হোক লম্বা ঘটনা, ওদিকে আমার বয়ান করা উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা কি করেছেন? তার ঘরকে ঠিকই রক্ষা করছে।